সড়ক দুর্ঘটনায় কসাই ও বিএনপির নেতা আজিজ নিহত। ঘটনাটি বগুড়া সদরের নামুজা বগুড়া সড়কের মসজিদপাড়া নামুজা ফাজিল মাদ্রাসা সংলগ্ন স্থানে গত সোমবার 23 সেপ্টেম্বর বিকেলে নুনগোলা ইউপির আশকলা গ্রামের কসাই আব্দুল আজিজ খন্দকার গরু কেনার জন্য নামুজা হাটে মোটরসাইকেল যোগে যাওয়ার সময় উক্ত স্থানে ট্রাকের ধাক্কা লেগে পাকা রাস্তার ওপর ছিটকে পড়ে গুরুতর আহত হয়ে পড়ে। চিকিৎসার জন্য বগুড়া টিএমএসএস মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করা হয়। বেশ কয়েকদিন চিকিৎসাধীন অবস্থায় রবিবার সকাল 6টায় তার মৃত্যু হয়। নিহত আব্দুল আজিজ বগুড়া সদরের নুনগোলা ইউপির ৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ও বাঘোপাড়া বাজারে গোস্তর দোকান করতেন। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।